নমস্কার বন্ধুরা, Kakoli Rannaghor-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। আজকে চলে আসলাম আরও একটি নতুন রেসিপির সাথে। আজকে তৈরি করব মেটে আলু দিয়ে দুর্দান্ত স্বাদের dim kosha। মেটে আলু দিয়ে আমরা অনেকেই অনেকভাবে তৈরি করে খেয়েছি। আপনারা যদি আগে কখনো মেটে আলু দিয়ে dim কষাটা না খেয়ে থাকেন, একবার হলো বাড়িতে তৈরি করুন, খেতে হয় অসাধারণ। তাহলে চলুন কিভাবে তৈরি করব সেটাই দেখে নিই। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ছশো গ্রাম মেটে আলু। প্রথমে মেটে আলুটার খোসা ছাড়িয়ে খুব ভালো করে কেটে নিতে হবে। এখানে আলুটাকে আমি একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। বন্ধুরা, অবশ্যই আপনারা যখন মেটে আলু কাটবেন, কাটার পরে কিন্তু নুন দিয়ে ভালো করে আলুটা ধুয়ে নেবেন, এতে করে আলুর যে একটা লোদ ভাব থাকে সেটা কেটে যাবে। এবার আমি একটা মশলার পেস্টটা তৈরি করে নেব। মশলার পেস্টের জন্য বড় সাইজের একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। দিয়ে দিয়েছি এর মধ্যে আট নয়টা রসুনের কোয়া, দুই ইঞ্চি আদা, দিয়ে দিলাম ছয় সাতটা কাঁচা লঙ্কা, এক চা চামচ গোটা জিরে, সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে একটা মশলার পেস্ট তৈরি করে নিয়েছি। অন্যদিকে গ্যাস ওভেন জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি গরমের জন্য। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা সরিষার তেল। তেলটাও গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদটা ভালো করে তেলের সাথে গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা dim. ডিমটাকে আমি আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। ডিমটাকে লাল লাল করে ভেজে তুলে নিলাম। এইবার এই তেলের মধ্যেই ভেজে নেব মেটে আলুটাকে। মেটে আলুটাকেও দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব, যাতে করে আলুটার আর্ধেকটাই ভালো করে সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা, মেটে আলুটা যদি আপনারা এইভাবে একবার খেয়ে দেখুন, খেতে হয় অসাধারণ। গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে দুর্দান্ত লাগে। এখানে কিন্তু আলুতে কোনো রকম নুন হলুদ আমি দেইনি, যেহেতু তেলের মধ্যে নুন হলুদ রয়েছে, সেইটা দিয়ে আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। এবারে ভাজা আলুটাকে আমি একটা বাটিতে তুলে নিয়েছি। এই আলু ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য দুটো তেজপাতা, গোটা গরম মশলা রয়েছে দারচিনি, এলাচ, লবঙ্গ, হাফ চা চামচ গোটা জিরেও দিয়ে দিলাম। ফোড়নটাকে এক মিনিট ভালো করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম।
পেঁয়াজটাকে দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা দিলে পেঁয়াজটাও তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর যে ডিমের ঝোলের কালারটাও খুব সুন্দর আসবে। এবারে আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেলে একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে টমেটোটাকে দিয়ে আরও এক মিনিট মতন নেড়ে চেড়ে রান্না করে নিলাম। টমেটোটা একটু সামান্য গলতে আরম্ভ করলে দিয়ে দিলাম মশলার পেস্টটা। মশলার পেস্টটাকে দিয়ে আমি আরও এক মিনিট ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। সবার প্রথমে দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চা চামচ নুন। লঙ্কার গুঁড়োটা কিন্তু অবশ্যই কে কতটুকু ঝাল ভালোবাসেন সে বুঝে ব্যবহার করবেন। এখানে কিন্তু আমি কাঁচা লঙ্কাও ব্যবহার করেছি। এবার এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে ততক্ষণ। মশলা যত ভালো কষানো হয় বন্ধুরা, রান্নার স্বাদ কিন্তু ঠিক ততটাই ভালো আসবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে ভেজে রাখা মেটে আলুটাকে দিয়ে দেব। আলুটাকে দিয়ে আমি আরও দুই থেকে তিন মিনিট খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব গরম জল। যে কোনো রান্নায় গরম জল কিন্তু ব্যবহার করলে রান্নার কালার স্বাদ দুটোই ভালো আসে। এখানে জলটা আমি আমার পরিমাণ মতন দিয়ে দিলাম। আলুটা যেহেতু সেদ্ধ হবে সেই বুঝে আলুটা ভালো করে সেদ্ধ এখানে হয়ে গেছে। পাঁচ মিনিট চাপা ঢাকা দিয়ে রান্না করে নিয়েছিলাম। দেখুন আলুটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা dim. ডিমটাকে দিয়ে আমি খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। এবার এর মধ্যে সবার শেষে দিয়ে দেব এক চা চামচের মতন গরম মশলার গুঁড়ো, এক চা চামচ ঘি আর দিয়ে দেব বেশ কিছুটা ধনেপাতা কুচি। সব কিছু দিয়ে আরও ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নেব, ঝোলটাও ঘন হয়ে যাবে। তাহলে কিন্তু বন্ধুরা তৈরি হয়ে গেল দারুণ স্বাদের দারুণ টেস্টি মেটে আলু দিয়ে dim kosha. এটা খেতে হয় দুর্দান্ত। আগে কখনো না খেলে আমার এই রেসিপি দেখার পর একবার হলেও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। সেটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। দেখুন dim আলুর কষাটা কতটা সুন্দর কালার এসছে, দেখতে যতটা সুন্দর বন্ধুরা খেতে হয় অসাধারণ। গরম গরম ভাত রুটি পরোটার সাথে একদম জমে যাবে। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।